আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন খামারিদের নিয়ে দশটি পরামর্শ দিব। আশা করি এই পরামর্শগুলো সে মানলে সেই খামার সেক্টরে কখনোই লস খাবে না। এক নম্বর হচ্ছে ভালো জাতের মুরগি নির্ণয় করা। সে কোন মুরগিটা তার আশেপাশের বাজারের চাহিদা আছে সেই ভালো জাতটা নির্ণয় করতে হবে। দেখা যায় তার ওইখানে যদি দেশি চলে তাহলে সে দেশি করলো, বা যদি সোনালি চলে তাহলে সে সোনালি করলো, অথবা যদি আপনার ব্রয়লার বা যেটাই চলুক, মানে জাতটা নির্ণয় করতে হবে এক কথায়। দুই নম্বর হচ্ছে সে যেখানে ফার্মটা করুক পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় করতে হবে। তিন নম্বর হচ্ছে রোগ প্রতিরোধের জন্য সঠিক সময়ে তার টিকা দিতে হবে, বিশেষ করে আমরা যেটাকে ভ্যাকসিন বলি আর কি। অনেক খামারি আছে ভ্যাকসিন করেন না, আসলে মুরগির ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ। মুরগির যদি ভ্যাকসিন করা না হয় সেক্ষেত্রে বিভিন্ন রোগ ব্যারাম সৃষ্টি হয়, এতে খুবই সমস্যা হয়। চার নম্বর হচ্ছে পুষ্টিকর খাদ্য। আমরা অনেকেই খাবার খাওয়াই, মুরগির যে কী খাওয়াই নিজেরাও জানি না। আমাদের যেমন বিভিন্ন আমিষ বা বিভিন্ন ভিটামিন মিনারেলের প্রয়োজন হয়, মুরগিরও এরকম প্রয়োজন হয়। তো আমরা ভালো মানের পুষ্টিকর খাবার মুরগির জন্য ব্যবস্থা করবো ইনশাল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে বিশুদ্ধ পানি। পানিটাও খুব গুরুত্বপূর্ণ, আপনারা বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন। ছয় নম্বর হচ্ছে পর্যাপ্ত আলো বাতাস ঢুকে এরকম একটা জায়গায় খামার করবেন, বা মানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা রাখবেন আর কি। সাত নম্বর হচ্ছে প্রতিদিনের মুরগির শরীর বা মুরগির আচরণটা একটু খেয়াল করবেন, মানে তার অ্যাটিটিউডটা কি, সে কীভাবে চলতেছে, কীভাবে ই করতেছে, আপনি দেখলেই বুঝবেন যে মুরগিটার আসলে কী প্রবলেম হয়েছে। আর এই এটা যখন আপনি বুঝতে পারবেন তখনই আপনি আশা করি খামারি হয়ে যাবেন। আর তখনই আপনি নিজেকে খামার হিসাবে পরিচয় দিতে পারবেন, যখন আপনি এক কথায় মুরগিটা দেখলেই আপনি বলতে পারবেন যে এটার কী প্রবলেম। আট নাম্বার হচ্ছে আপনার পাই টু পাই হিসাব রাখবেন। আপনি কয় টাকার খাবার কিনলেন, কয় টাকার বাচ্চা কিনলেন, কয় টাকার লিটার খরচ হইলো, কয় টাকা মেডিসিন বা ওষুধ খরচ হইলো, এই সম্পূর্ণগুলো খরচ হিসাব রাখবেন। আর নয় নাম্বার হচ্ছে স্থানীয় যে বাজারগুলো আছে আপনার আশেপাশে, এই বাজারগুলোতে সবসময় আপনি খবর রাখবেন যে মুরগির বাচ্চার দাম কি বাড়তেছে না কমতেছে, মুরগির বাজার কি বাড়তেছে, রেডি মুরগির বাচ্চা দাম কি বাড়তেছে না কমতেছে। আর সর্বশেষ কথা যেটা, সেটা হচ্ছে একদম ছোট আকারে শুরু করেন, আস্তে আস্তে ধীরে ধীরে যদি দেখতেছেন যে না আপনাকে দিয়ে হচ্ছে, তাহলে আপনি এটা বড় করতে পারেন। কিন্তু ধৈর্যই হুটহাট বড় করার পরামর্শ আমরা কখনোই দিই না, আর আমরা দিবও না। আমরা বলি যে আপনারা অল্প অল্প করে শুরু করেন, যদি আপনাকে হয়, আপনারা দিয়ে হয় বা আপনি পারবেন বলে মনে হয়, তাহলে আপনি বেশি শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।